এই এক মাসের মধ্যে আমি নতুন একটা কাজ আপনাদের সবার সামনে নিয়ে আসবো সো এটা নিয়ে আসলে আমি কিছু বলতে যাচ্ছি না আমি এটা কাজটা নিয়ে আপনাদের কে সেলিব্রিটি ফুটবল লীগ সেখানে খেলেছেন দারুণ পারফরম্যান্স করেছেন হার জিত হচ্ছে মোটেও দারুণ পারফরম্যান্স করেনি আমি একটুতেই এত সিক লাগ ছিল পরে আমি জাস্ট চেঞ্জ হয়ে আরেকজনকে আমার জায়গাটাই দিয়েছি বিকজ আমি তো ইউজ টু না আসলে আমরা তো কখনো মেয়েরা ফুটবল তো খেলি না এটা খুবই নরমাল ব্যাপার সো এখন যেটা হয়েছে যখনই মাঠে খেলতে গিয়েছি তখন এতটা যে আসলে এনার্জি নষ্ট হয় এতটা যে কষ্ট হয় স্ট্যামিনা এত বেশি দরকার এটা শুধু দূরে থেকে দেখে বোঝা যাবে না এটা শুধুমাত্র যারা মাঠে খেলবে শুধুমাত্র তারাই বলতে পারবে কারণ এক আমার মনে হচ্ছে আমি নর্মালি ব্রিদিং করতে পারছি না এতটাই কষ্ট সো ছেলেদের ইউজ তো থাকে ছেলেরা সবসময় মাঠে খেলতে যায় খেলে সো সেই জন্য আমি যেটা ভেবেছিলাম যেভাবে যে হ্যাঁ কি আর হবে আমি ওয়ার্কআউট করি জিম করি সো আমার তো প্রবলেম হওয়ার কথা না

আমি সেটা বলেছি আপনাদের সকলের উচিত আসলে আমরা কি কথাটা বলি সেই জিনিসটা একদম অডিয়েন্স কে সেটা জানা কথার কথা আমরা বলি একটা আপনারা অনেক সময় দেখা যাচ্ছে সাথে সাথে দেখা যাচ্ছে আরেকটা কিছু বলে দিচ্ছেন তখন হয় কি জিনিসটা একটু মিসম্যাচ হয়ে যায় আমি বুঝতে পারছি জি সাকিব খান বিয়ে করতে যাচ্ছে সামনে Uh, we should talk about his birth, not his third marriages, ওকে okay? সো so, উনি যে ভালো একটা মুভি নি আসবে আমরা এটা নিয়ে কথা বলি আই এটা নিয়ে কথা বললে অডিয়েন্সের ভালো লাগবে আমাদের সিনেমার কিছু কাজে আসবে সারাখন উনি বিয়ে করছে আドキ বিয়ে করে যখন বিয়ে করবে ভাবির কাছে গিয়ে ঈদ আসবে এইতে সালামি নি আসবো ঠিক আছে এটা করব আগে বিয়ে করুক আমি আসলে বিয়ে নিয়ে কথা বলে কি হবে যখন বিয়ে করবে সাকিব খানের কথা বলছি তো সাকিব যদি বিয়ে করে করার পর ভাবি নতুন ভাবীকে গিয়ে দেখে আসবো নো প্রবলেম বাট এখন আমরা তার ওয়ার্ক নিয়ে কথা বলতে পারি এত সুন্দর একটা টিজার এসেছে এত সুন্দর একটা সং সো সবকিছু মিলে আসলে মানে কি বলবো এটা আনবিলিভেবল যে আমাদের ইন্ডাস্ট্রিতে একজন নায়ককে আমরা এতদিন কেন প্রেজেন্ট করা হয়নি ভাবে এত বড় সুপারস্টার তাকে এত সুন্দর লাগছে এত হ্যান্ডসাম লাগছে যদিও উনি বরাবরই হ্যান্ডসাম বাট এখানে অনেক বেশি লাগছে সো আমরা আসলে সবাই অপেক্ষা করি মুভিটার জন্য আমি তো এখন নিয়ে ওয়েট করতে পারছি না যে মুভিটা কখন দেখবো সো আপাতত প্লিজ আমরা তার বিয়ে নিয়ে কথা না বলি বিয়ে যখন করবে হ্যাঁ তখন দেখবো শাকিব খান ভাইয়া যখন বিয়ে করবে তখন আমরা জানবো এরা রাখবো যেহেতু বিয়ে নিয়ে আসলে কথা বলার কিছু নেই কাজ নিয়ে কথা বলি আমরা অডিয়েন্স আরো বলি যে আপনারা বাংলা সিনেমা দেখুন বাংলা সিনেমার সাথে থাকুন আর হচ্ছে উনি যে সুন্দর করে কথা বলেন ওনারা আমার বাড়ি সাহেব যিনি আছেন ওনারা আমার বাড়ি কিন্তু সেইম এলাকায় বলতে গেলে তো আহ আমাদের সেইম কাছাকাছি তো উনি এত নাইসলি কথা বলে এত মন খুলে দেশে আমাদের যে ভাষা যেটা আমাদের যে আমাদের যে আঞ্চলিক ভাষা ওই সুন্দর করে তো মন উদার করে কথা বলেন আমার খুব ভালো লাগে আঞ্চলিক ভাষায় কি কথা শুনতে পারবো আমরা আঞ্চলিক ভাষাই কথা শুনতে পারবেন আসলে আমি তো আমি আমি পারি না খুব একটা মানে নর্মালি এইভাবে কথা বলে ইউজ টু সো এখন যদি আমার সাথে কেউ বলে আমি সেভাবে বলতে পারি আমার আম্মু

না ফুটবল খেলা অনেক কঠিন আমি আসলে যে কাজটাতে আছি এটাই মনে হচ্ছে এখন আরামের যখন খেলার আগে আমাকে হয়েছিল যে ফুটবল খেলা কঠিন নাকি অ্যাক্টিং মনে কঠিন করতে হয় বাট যখন আমি খেলতে নেমেছি তখন আমি দেখি যে না খেলাটা আরো বেশি টাফ এত বেশি এনার্জি প্রয়োজন হয় এত বেশি এবং ইনজোর হওয়ার এত সম্ভাবনা থাকে তারপর যারা প্লেয়ার তারা কিন্তু যারা ইন্টারন্যাশনালি খেলে ন্যাশনাল বাংলাদেশের হয়ে খেলে তারা কতটা রিস্ক নিয়ে খেলছে যে কোনো রামে পায়ে ব্যথা পেতে পারে হাতে ব্যথা বেরোতে পারে পেসে ব্যথা পেতে পারে সো এত কিছু করে দিন তারা খেলছে তা আমার মনে হয় একটি আসলে খেলাধুলা করাটা একটু বেশি কঠিন চর্চার বেশি প্রয়োজন